Hello friends, good morning. চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে শনিবার, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 7টা। যথারীতি এইদিকে ভাত আর এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, চাটা চাপা দিয়েছি। আর এদিকে দেখো কালকে একটুখানি চিয়া সিড ভিজিয়েছিলাম, মাঝখানে কিছুদিন ছিল না তাই ভেজানোও হয়নি, তো আজকে চিয়া সিড ভিজিয়েছি। আজকে না মানে কাল রাতটা ভিজিয়েছিলাম। আর শানের ডিউটি এই যে ছোলা বাদাম ভেজানো, ছোলা, চীনা বাদাম, আমন্ড বাদাম ভিজিয়ে দিয়েছে। আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না করব, তো ভাত তো এদিকে ফুটে উঠেছে আর সবজিগুলো সব বার করে নিয়েছি। চা খেতে খেতেই সবজিগুলো কুটে নেব। আর এইখানে শান বললো আমি কলেজে যাব, আমি ভাবলাম ও যখন ছাতুর শরবতই খেয়ে যাবে ওর মধ্যে একটুখানি চিয়া সিড মিশিয়ে দিই। তো চিয়া সিড 2 চামচ দিয়েছি, বেশি দেইনি। দিয়ে ওকে ছাতুটা গুলে দিলাম, ও খেয়ে তারপরে চলে গেল কলেজে। আর আমি এদিকে ভেন্ডি আলু ভাজা বসিয়ে দিয়েছি কারি পাতা দিয়ে, ডালটাও সেদ্ধ করে নিয়েছি, ভেতরে আলু দিয়েছি, আলুটা তুলে নেব কারণ আলু পটলের তরকারি করব। আর ডালটা দেখো কুমড়ো দিয়ে ধনে পাতা দিয়ে সোমবার দিয়ে দিলাম, তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আলু পটলের তরকারি বসাবো, আলু তো সেদ্ধই হয়ে গেছে, সব পটল কেটে নিয়ে তারপরে নুন হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে 8টা বেজে গেছে, সোনু এখনো ঘুম থেকে ওঠেনি, আবার ডাক দিলাম।
এই সোনু, সোনু, 8টা বেজেছে তো, ওঠ।
দেখো ওকে ডাকাতে ও তারপরে বলছে যে আজকে অফিসে যাব না। তা বললাম এত তাড়াহুড়ো করে রান্না করছি তোর জন্য যে তুই অফিসে যাবি তার আগে রান্নাটা করে দেবো। ও মা, তারপরে বলছে কি যাব না। তো সকালে টিফিনের জন্য একটু ময়দাও নিয়ে নিলাম, কারণ ময়দা দিয়ে আমি করব পরোটা। আর ময়দার মধ্যে কিন্তু আমি নুন, তেল, চিনি আর একটু কসুরি মেথি, জোয়ান দিয়ে মেখে নিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু আলু পটলের তরকারিটা হয়ে গেছে। একটু কষা কষাই রাখবো যাতে পরোটা দিয়েও খেতে পারে আর ভাত দিয়েও খেতে পারে। আসলে আজকে আমার হাজব্যান্ড অনেক দূর যাবে, মানে মাল আনতে, তা শানকে বলেছিল তুই দোকানে যাবি, তা ও তো কলেজে চলে গেল, ভালোই হয়েছে। তা ও কলেজে গেছে যখন সোনু চলে যাবে দোকানে, তাহলে শানের কলেজ থেকে এসে আবার দোকানে যেতে হতো। তো আমার তো এদিকে রান্না হয়ে গেছে, আমার হাজব্যান্ডকে গিয়ে ডাক দিই, এখন বাজে 8:45।
কি গো?
তো আমার হাজব্যান্ড উঠে চাটা খেলো, তা আমিও এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি।
তো
আমার হাজব্যান্ড পাম্পটা চালিয়ে দিয়েছিল, আমি বন্ধ করে দিলাম। তা ওকে বললাম তুমি স্নান করে নাও, আমি এদিকে পরোটাটা বানিয়ে নিই। আর সোনু ঘুম থেকে উঠে ও একটু জল আনতে গেছে, খাবার জল। তা আমি এদিকে পরোটাটা ভেজে তো হাজব্যান্ডের জন্য দিয়ে দিলাম। তো হাজব্যান্ডের সঙ্গে আরেকজন যাবে, ওর মহাজনই বলা যায় বলতে গেলে। তো দুজনের জন্যই আমি খাবার প্যাক করে দিলাম। আর সোনু যেহেতু অফিস যায়নি, সোনুর টিফিন বক্সগুলো আজকে সব পার্সেলে চলে যাচ্ছে, মানে আমার হাজব্যান্ডকে দিয়ে দিচ্ছি। আর এইগুলো দেখো সব পায়েস করে রেখেছিলাম কালকে, বক্সে বক্সে ভরে একটা বক্স বার করে দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি মাকেও পরোটা, তরকারি, পায়েস এগুলো দিয়ে দিলাম আরেকটা বক্স বার করে। এরপরে বাকি পরোটাগুলি ভেজে সোনুকে টিফিন দিয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। আর শানকে বললাম তুই কিন্তু বাড়িতে এসে টিফিন খাবি, বাইরে কিছু খাবি না। বললো ঠিক আছে আমি বাড়িতে এসেই খাবো। তো এদিকে আমি টিফিন খেয়ে ঘরটাও মুছে নিলাম একেবারে। তো শান আসার পরে ওকেও আমি টিফিনটা দিয়ে দিলাম, তারপরে একেবারে জামা কাপড় কেচে স্নান করে আসলাম।
দেখো ফ্রেন্ডস, পুজো করতে বসেছি, এখন বাজে 12:30। যাওয়ার কথা ছিল সোনুর, ও তো অফিস গেল না, যাওয়ার কথা ছিল সোনুর দোকানে। তো শান কলেজ থেকে এসে ও স্নান টান করে টিফিন খেয়ে বললো আমি যাব। সোনু বললো আমি যাই, আমি যখন অফিসে যাইনি আমি যাই, তুই নয় দুপুরবেলা খেয়ে দিয়ে যাস। ও বললো না, সন্ধ্যাবেলা আমার টিউশন পড়া আছে, আমি যেতে পারবো না, মানে বিকেলবেলা পড়া আছে। তা বললো আমি এখন যাচ্ছি, দুপুরবেলা চলে আসলে তুই যাস। তো ওই জন্য শান টিফিন খেয়ে তারপরে গেল, ও চলে আসবে। আর সোনু দোকানে যায়নি ঠিকই, কিন্তু ও আবার বেরিয়েছে, বেরিয়ে বললো আমার দরকার আছে একটু বাইরে, তো ও নেই। তা আমি এদিকে ভাবলাম পুজোটা দিয়ে নিই, পুজো টুজো দিয়ে, কারণ ওর বাবার আস্তে আস্তে কখন লাগবে, মানে সারা দিনের তরে যাওয়া। আর ও একা যায়নি, ও আরেকজন ওর সঙ্গে গেছে, মহাজন, মহাজনও বলতে পারো বন্ধুও বলতে পারো, মানে গেছে। তা ওই জন্য টিফিনটা দিয়ে দিলাম, কারণ যেখানে গেছে ওখানে খাওয়ার মতন জায়গা নয়। আর সবথেকে বড় কথা বাইরের খাবার সহ্য হয় না, এখন যত বয়স বাড়ছে মানে হজম ক্ষমতা বলো বা বাইরের খাবারের কোয়ালিটি বলো, সব কিছুই ভেবে চিনতে আমি বললাম ঠিক আছে তাহলে ঘরের থেকেই টিফিন বানিয়ে দিই। আর আজকে যেহেতু নিরামিষ ওই জন্য দিয়ে দিলাম। আর আজকে সময় ছিল বলে তাই করে দিয়েছি, যখন সময় পাই না তখন বাইরের থেকেই খেতে হয়, কি করবে। শাশুড়ি মাকেও দিয়ে দিলাম, আমরাও খেলাম। তো এখন এই পুজো দিতে বসেছি, পুজো করে, আর রোদও উঠেছে আজকে, প্রচুর রোদ উঠেছে। পুজো করে তারপরে যাবো জামা কাপড় মেলতে, মেলিনি এখনও, পুজোটা দিয়ে নিয়ে তারপরে যাব। দেখো পুজো করা হয়ে গেছে, পুজো করে নিয়েছি। দেখো কি রোদ উঠেছে। যাই এবার জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, পরে এসে প্রসাদ নামাবো। ছাদে এসে গেছি, কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো নিয়ে যাব আর এগুলো মেলে দেবো। আর দেখো রোদ উঠেছে, তাও জল জমে আছে। আমার হাজব্যান্ড কালকে না পরশু দিন মানে ফুটো করিয়েছে, জল কি যায় কখনো? হ্যাঁ, এখানটায় ঢালু হয়ে রয়েছে, এই জল শুকাচ্ছেও না, কীরকম দেখেছো শ্যাওলা পড়ে গেছে, এই অবস্থা। আগে চলো উপরে যাব, পরে একটা জিনিস দেখাবো তোমাদের। এই যে বোতল নিয়ে এসেছি, জলের বোতল, এটা ঠাকুরের বোতল। শ্রাবণ মাসের প্রথম দিন আমি এই যে বালতিটা, ঠাকুরের বালতি, ঠাকুরের বালতিটার মধ্যে আমি কাপড় পেঁচিয়ে রেখে দিয়েছিলাম। শ্রাবণ মাসের যে পুরো উপর থেকে জলটা পড়ে সেই জলটা ধরেছি, এটা দিয়ে ঠাকুরকে স্নান টান করাই। তো এক বোতল ভর্তি করে নিয়ে গেছিলাম, এতটা আছে, আবার ঢেলে নিয়ে যাব, আবার এখানে রেখে দেবো। ভরে নিলাম, ওদিকটা রোদ তো, এখানে এনে তারপর ঢাললাম। গঙ্গা জল শেষ হয়ে গেছে, গঙ্গা জলের বদলে এই জলটা কিন্তু শ্রাবণ মাসের এই জলটা কিন্তু খুব ভালো। আমি কিন্তু কিছুর তলায় রাখিনি, দেখেছো তো, একদম ডাইরেক্ট আকাশ থেকে পড়েছে এটা।
আমি মাকেও বলেছিলাম, আমার মাকে, মা ভুলে গেছে। জামা কাপড়গুলো মেলে দিলাম, এদিকে এদিকে এটা নিয়ে নেবো। শুকনো জামা কাপড়গুলো আগে রেখে এসেছি। সোনু এসে গেছে, গেটটা খুলে দিয়ে আসলাম, শুকনো জামা কাপড়গুলো রেখে দিয়ে আসলাম, চলে যাই। কালকে এই ডাইনিং টেবিলের মানে টেবিল ক্লথটা ধুয়ে দিয়েছিলাম, তো আজকে ওপরে গিয়ে ওপর থেকে নিয়ে আসলাম। কালকে আর রাত্রিবেলা পাতা হয়নি, তো আজকে পেতে দিলাম। আর এটা দেখো, এটা কি বলতো, মাখনা। এটা আমি কোনোদিন রান্নাও করিনি, খাওয়াও হয়নি, মানে আমিও তো খাইনি, ছেলেরাও খায়নি। তো এটা নতুন আনা হয়েছে, এটা দেখবো কেমন খেতে, কোনোদিন খাইনি, মানে বাড়িতে এনে কোনোদিন আর খাওয়া হয়নি। তো ওই জন্য ভাবলাম একটা লিখে দিই, মুদি সদাইয়ের সঙ্গে লিখে দিয়েছিলাম, তো দিয়ে গেছে বাড়িতে। তো এইটা নাকি ঠাকুরকেও দেওয়া যায়, তো আমি ঠাকুরের জন্য কিছুটা রেখে তারপরে আমাদের জন্য করব। তারপরে শান আবার এখন জিম করে, তো আমি ভেবেছি একটা প্রোটিন পাউডার বাড়িতেই আমি বানাবো, সোনু শান দুজনেই খাবে। ওটা আজকে আর করবো না, পরে করব, আগে ঠাকুরের জন্য রেখে তারপরে করব। গুছিয়ে নিলাম, এবার খেতে বসবো। দেখো দুপুরবেলা তো সোনু খেয়ে দিয়ে গেল দোকানে, শান ওইদিকে চলে এসছে। এসে ও যেহেতু সকালবেলা কলেজে গেছিলো, এসে খেয়ে দিয়ে একটু শুয়েছিল, সন্ধ্যেবেলা টিউশন ছিল, তো আমিও খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। সোনু দোকানে চলে গেল। তা আমার হাজব্যান্ডকে ফোন করলাম যে তুমি কখন আসবে, সেই 4:30-এর দিকে। বলছে যেতে যেতে দেরি হবে, সোনুকে বলো দোকানে থাকতে। এইবার সোনু তো দোকানে রয়েছে, এবার শানকে ডাকলাম যে ওর টিউশন আছে, পড়তে যাবি। তা ও উঠে চলে গেছে, আমি ওইদিকে সন্ধে টন্ধে দিয়ে নিলাম। কিন্তু সোনুকে ফোন করছি, কিন্তু ফোনটা দেখছি সুইচ অফ, বুঝতেই পারছি না যে ও দোকানে রয়েছে না দোকান থেকে চলে গেছে। এখন আরেকবার ফোন করব আমার হাজব্যান্ডকে, দেখি কি বলে। সোনু বলবে দেখো আজকে ছুটি নিলাম, অফিসে গেলাম না, সেই দোকানেই থাকতে হলো সারাদিন। যাই হোক কালকে ছুটি আছে, কালকে ঘুরবে সারাদিন। আমি জামা কাপড়গুলো ভাঁজ করবো, জামা কাপড়গুলো ভাঁজ করিনি তখন, আর জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, তারপরে আবার রান্না করতে হবে। দেখো রাতের জন্য সব রকম সবজি দিয়ে আমি তরকারি করছি। আলু, গাজর, এখানে গাঠি কচু আছে, গাঠি কচুটা আগে একটু ভাপিয়ে নিয়েছি নুন দিয়ে। এখানে ঝিঙে, বেগুন, কুমড়ো সব কিছু দিয়ে ধনেপাতা দিয়ে একটা তরকারি করবো, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। দেখো এটা কিন্তু হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। এখন আটা নিয়েছি, আটা মাখবো, রুটি করব। দেখো এখানে রুটি হয়ে গেছে, একদম গরম গরম রুটি। আর এখানে আরেক বক্স বার করে নিলাম পায়েস, কালকে অনেকটা পায়েস করেছিলাম।
আর এই যে তরকারি করেছিলাম মটরের ঘুগনি, ওই জন্য আজকে তরকারিটা করলাম। আর অনেক দিন পরে সবজি তরকারিটা করলাম। ছেলেরা বেশি পছন্দ করে না যদিও, আর শাশুড়ি বা আমার হাজব্যান্ড আবার সবজি খায়, কিন্তু রোজ রোজ খেতে চায় না। শাশুড়ি মা ভালোবাসে, আমারও কোনো ব্যাপার না, যখন যেরকম হয় তখন সেরকম খাই। তবে কালকে মটরের ঘুগনি আমার শাশুড়ি মা খায়নি, উনি আবার এইগুলি এখন খায় না। হ্যাঁ, মটরের ঘুগনি, কাবলি ছোলা, তরকাটা তাও মাঝে সাঝে খায়, কিন্তু খেতে চায় না। ছোলার ডাল এগুলো খেতে চায় না। তা কালকে মটরের ঘুগনি করেছিলাম ঠিকই, কিন্তু কালকে তেল ছাড়া মটরের ঘুগনি করেছিলাম, তোমাদের সঙ্গে আরেকদিন শেয়ার করবো ওটা। তেল দিইনি, তেল ছাড়া মানে মটরটাকে সেদ্ধ করে মশলা টশলা সবই দিয়েছি, পেঁয়াজ কুচি ধনে পাতা কুচি খাওয়ার সময় দিয়ে তারপরে রুটি দিয়ে খাওয়া হয়েছে। দারুণ লেগেছে খেতে, ভালো হয়েছিল খেতে। আর সোনু তো যথারীতি মুড়ি দিয়ে খেয়েছে অফিস থেকে এসে। রাত্রিবেলা আবার শুধু শুধু খেয়েছে, হ্যাঁ রাত্রে আর কিছু খাইনি, ওটা শুধু শুধু খেয়েছে। এতটাই ভালো হয়েছিল। তো আজকে ওই জন্য শাশুড়ি মার জন্য কালকে আবার বেগুন ভাজা করেছিলাম, ওটা খাইনি। বলেছিল উনি সকালবেলা যখন মটর ভিজাই তখনই বলেছিল যে আমার জন্য কিন্তু বেগুন ভাজা করবি। ঠিক আছে। আর পায়েস তো করেছিলাম। তো আজকে ওই সবজিটা করলাম। আর সবজি বেশি কিছু ছিলও না, একটু একটু করে সব সবজি নিয়ে করলাম। আর মাছের মাথা রয়েছে, কালকে বাজার করা নেই, এখন রবিবার, কালকে এখন বাজারে তো মনে হয় যাবে না। আর বলবো তাহলে ডিম নিয়ে আসো, ডিমটাও শেষ হয়ে গেছে। আর ডিম হোক, যদি বাজারে যায় তো মাছ নিয়ে আসবে বা চিকেনও নিয়ে আসতে পারে। এখন কী রান্না করবো ঠিক নেই, আগের থেকে বলতে পারছি না। কালকে তো সোনুর ছুটি আছে, আজকেও ছুটি বলবো, কালকে তো রবিবার ছুটি। আর কালকে আমি, সোনু আর শান তিনজন মিলে ভাবছি একটু সিনেমা দেখতে যাবো সিনেমা হলে, কারণ যাই না, প্রায় অনেক দিন যাই না। হ্যাঁ, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখাই হয় না। আর শুনছি যে ওই নতুন যে সিনেমাটা বেরিয়েছে নরসিংহদেবের, তো ওটাই দেখার ইচ্ছা আছে। এখন ঠাকুর জানে কি হবে, ওটাই দেখতে যাওয়ার কথা। তো আলোচনা করছিলাম যে চল, বাপি আর ঠাম্মু তো দোকানে যাবে, ওরা তো যেতে পারবে না, আর এখন দোকান বন্ধ করাও সম্ভব নয়। তো এই অবস্থায় তাহলে আমরা তিনজনেই যাই। অনেকদিন কোথাও যাওয়াও হয় না, ঘুরতেও যাওয়া হয় না, কোথাও যাওয়াও হয় না। তো ওদেরও মনটা ভালো লাগবে, আর আমিও একটু দেখে আসি। আর কার্টুন চরিত্র তো আমার তো ভীষণই ভালো লাগে। আর এখনকার প্রজন্ম তো জানোই ঠাকুরের দিক থেকে মানে অনেকটা দূরে সরে যাচ্ছে। যতটুকু এইসব দেখি একটু ঠাকুরের প্রতি যদি একটু ভক্তি টক্তি আসে, যাই হোক।
আর ওদের জন্যই বিশেষ করে যাওয়া, না হলে তো ঘরে বসেই দেখা যায় সব কিছু এখন। তা একটা সিনেমা হলে গিয়ে দেখবো, ওদের নিয়ে সেরমভাবে আমার কখনো সিনেমা হলে যাওয়া হয়নি, মানে আমি তো নিজেও যাইনি, গেছি ছোটোবেলায় বাবা মার সঙ্গে গেছি, কিন্তু বিয়ের পরে আমি একটাই সিনেমা দেখেছি আমার হাজব্যান্ডের সঙ্গে, তাও বহু বছর আগে, প্রায় 15 বছর আগে। আর ছেলেদেরও নিয়ে যাওয়া হয়নি, ওরা গেছে বন্ধু বান্ধবের সঙ্গে গেছে সিনেমা দেখতে, কিন্তু আমার সঙ্গে কখনো যাওয়া হয়নি। তো তাই ভাবছি এইটা দেখতে যাব, দেখা যাক কি হয়, ভগবান জানে। যদি থাকে ঠাকুর টানে তাহলে যাওয়া হবে, কারণ তার ইচ্ছাতেই তো সব কিছু না। তো যাই হোক ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.